হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো এখানে 1.5 পাউন্ড আর 1 পাউন্ডের একটা রেসিপি। তো প্রথমে এখানে আমি 5টা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আলাদা করে আমি এটা ফোমিং করে নেব। তারপরে এখানে আমি চিনি দিয়ে দেব 1 পাউন্ড আর 1.5 পাউন্ড পরিমাণ অনুযায়ী। আমার নেক্সট ভিডিওতে আমি কোনো অংশের পরিমাপটা বলে দেব। তো এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত গলে যাবে আমি ততক্ষণ পর্যন্ত এটা বিট করে নেব। তো চিনি বিট করা হয়ে গেলে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দেব। আগে আমি ডিমের কুসুম দেব না, যেহেতু আলাদা করে আমি ডিমের কুসুমগুলো রেখে দিয়েছিলাম। তো যেখানে আমি 5টি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও এখানে 5 থেকে 10 মিনিট বিট করে নেব। এর থেকে বেশি বিট করার আপনাদের কোনো প্রয়োজন নেই। তারপরে দেখেন আমার বিট করা হয়ে গেলে এরকম একটা কালার চলে আসছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে 3 চামচ দিয়েছিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়া হয়ে গেলে আমি পরে দিয়ে দেবো এখানে সয়াবিন তেল। সয়াবিন তেলও আমি এখানে 5 চামচ দিয়ে দেবো। তো তেল দেওয়ার পর আমরা বেশিক্ষণ বিট করব না। তেল দেওয়ার পর বেশি বিট করা প্রয়োজন হয় না, আমরা 5 থেকে 6 সেকেন্ড বিট করে নেব। তারপর আমাদের তো ফোমিংটা রেডি। তারপর এখানে আমি শুকনো উপকরণটা নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এটা দেখিয়ে দিব। তো নিয়ে নিয়ে আমি এটা টেকনির সাহায্যে ছেঁকে নেব যাতে গুঁড়ো দানা ভাবটা না থাকে। তো বেকিং সোডা, বেকিং পাউডার আমি এখানে দিয়ে দিয়েছিলাম, এটা আমার স্কিপ হয়ে গেছে। তারপরে এই যে আমি 2টা মোল্ড নিয়ে নিয়েছি। এখানে দেখেন 2 পাউন্ডের একটা রাউন্ড শেপের মোল্ড নিয়েছি, আর এখানে নিয়েছি 1 পাউন্ডের একটা মোল্ড। আমি দুইটাতে সমান পরিমাণে ব্যাটারটা দিয়ে নেব। দিয়ে আমি এখানে ওভেনে বেক করব পুরো 30 মিনিটের জন্য। দেখেন 30 মিনিট পর আমার এটা কেকটা রেডি। তো এখানে আমি প্রথমে 2 পাউন্ডের মোল্ড কেকটা আগে বের করে নিয়েছি। তো এই যে স্লাইড আমি ভিডিওতে আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই যে পরে আমি ডেকোরেশনের জন্য চলে আসলাম। স্লাইড করে আমি এই যে একে একে সুগার সিরাপ এখানে দিয়ে নেব। আমার আগের ভিডিওতে এগুলো দেওয়া আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।